আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দেই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতে জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের দিন শেষের খবরাখবর। প্রতি কার্যদিবসে লেনদেনের ক্ষেত্রে এবং সূচকের ক্ষেত্রে নেতিবাচক প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে এই সপ্তাহের লেনদেনে। ঢাকা শেয়ার বাজারে টানা তিন কার্যদিবস নিম্নমুখী প্রবণতা অব্যাহত রয়েছে। তিন কার্যদিবসে সূচক কমেছে ছেষট্টি পয়েন্টেরও বেশি। আজ দিন শেষে সূচক কমেছে উনিশ পয়েন্টের মতো এবং দাঁড়িয়েছে, দর্শক জানিয়ে রাখছি, আজ দিন শেষে সূচক কমেছে সতেরো পয়েন্টের মতো, অবস্থান করছে চার হাজার সাতশো উনিশ পয়েন্টে, যা হচ্ছে পাঁচ বছরের মধ্যে সর্বনিম্ন অবস্থান। আজও লেনদেন হয়েছে তিনশো কোটি টাকার নিচে। সব মিলে এখন পর্যন্ত এই বছরে প্রায় এগারো কার্য দিবস তিনশো কোটি টাকার নিচে লেনদেন হয়েছে। লেনদেন তলানিতে, সূচক তলানিতে, সবকিছু মিলে বিনিয়োগকারীরা সর্বশান্ত হয়ে যাচ্ছেন ঢাকা শেয়ার বাজারে বিনিয়োগ করে। এবং পুঁজিবাজারের এই অস্থিরতার জন্য বাজার বিশ্লেষকরা বেশ কিছু কারণকে দায়ী করেছেন। এর মধ্যে প্রথম রয়েছে নিয়ন্ত্রক সংস্থাগুলোর মধ্যে সমন্বয়হীনতা ক্রমেই পুঁজিবাজারকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। এছাড়া প্রতিনিয়ত যদিও সূচক কমছে উনিশ বিশ পয়েন্ট, কিন্তু ইন্ডিভিজুয়াল যে শেয়ার, শেয়ারের দরপতন হচ্ছে অনেকখানি বেশি। কারণ আপনারা জানেন যে অর্ধেক শেয়ার আজকে একশো আটচল্লিশটি কোম্পানি শেয়ারের দাম বৃদ্ধি পেয়েছে, কিন্তু কমেছে প্রায় একশো আটান্নটি কোম্পানি শেয়ারের দাম। এই একশো আটান্নটি কোম্পানি শেয়ারের দাম আজ সূচকের চেয়েও বেশি কমেছে। সবকিছু মিলে বিনিয়োগকারীদের যে পোর্টফোলিও রয়েছে প্রতিনিয়ত কমে প্রায় তলানিতে চলে এসছে। এখন যদি পুঁজিবাজারে কয়েকদিনের মধ্যে স্থিতিশীলতা ফিরে আনা না যায়, তাহলে অনেক বিনিয়োগকারী নতুন করে ফোর্স সেলের মুখোমুখি হতে পারেন। পুঁজিবাজারের এই পতনের কারণগুলোকে বাজার বিশ্লেষকরা যা বলছেন সেগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। মূল কারণ বলছে যে নিয়ন্ত্রক সংস্থাগুলোর সাথে সমন্বয়হীনতা। নিয়ন্ত্রক সংস্থাগুলো একে অপরের সাথে সমন্বয়ের অভাবের কারণে সাধারণ বিনিয়োগকারীরা আস্থাহীনতা অনুভব করছেন, যার ফলশ্রুতিতে পুঁজিবাজারে আত্মবিশ্বাস আসছে না এবং লেনদেনের গতিও ফিরে পাচ্ছে না। এছাড়া আপনারা জানেন মানি মার্কেটে ট্রেজারি বিল এবং বন্ডের সুদহার অনেক বেশি হওয়ার কারণে অনেক বড় বড় বিনিয়োগকারীরা মানি মার্কেটে বিনিয়োগ করে থাকে, যেটিও পুঁজিবাজারের অন্যতম প্রধান কারণ হয়ে থাকে এবং পুঁজিবাজারের দরপতন হয়ে থাকে। এছাড়া মার্কেট প্লেয়াররা নিয়ন্ত্রক সংস্থার চেয়ে বেশি শক্তিশালী হয়ে যাওয়ার কারণে পুঁজিবাজারে এর প্রভাব পড়ছে বলেও বাজার বিশ্লেষকরা বলছেন। টাকার অবমূল্যায়ন হচ্ছে। এছাড়া প্রতিনিয়ত যে পুঁজিবাজারের সকল স্টেক হোল্ডার রয়েছে তাদের অংশগ্রহণ নিশ্চিত না করার কারণে পুঁজিবাজার ক্রমান্বয়ে ধ্বংসের দিকে ঠেলে যাচ্ছে।
এছাড়া যে সকল করণীয় পুঁজিবাজারকে কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতায় ফিরে আনতে পারে সেগুলো আপনাদের সামনে জানিয়ে দিচ্ছি। আগামী দোসরা জুন বাজেট ঘোষণা করা হবে। বাজেটে তিনটি বিষয় কমপক্ষে তালিকাভুক্তি করার জন্য বাজার বিশ্লেষকরা জোর দিচ্ছেন। এর মধ্যে প্রথম রয়েছে তালিকাভুক্তি এবং অতালিকাভুক্তি কোম্পানির কর ব্যবধান দশ শতাংশ করা, পাঁচ শতাংশ থেকে দশ শতাংশ উন্নীত করা। ক্যাপিটাল গেইন ট্যাক্স পুরোপুরি মওকুফ করার জন্য বিনিয়োগকারীরা আহ্বান জানিয়েছেন, বাজার বিশ্লেষকরা আহ্বান জানিয়েছেন। এছাড়া ডিভিডেন্ডের ক্ষেত্রে করমুক্ত সীমা এক লাখ টাকা পর্যন্ত করার জন্য আবেদন করা হয়েছে। আরও রয়েছে এই যে পুঁজিবাজারে যখন অ্যাডভান্স ইনকাম ট্যাক্স কাটা হয় সেটাকেই যেন চূড়ান্ত ইনকাম ট্যাক্স হিসেবে গণ্য করা হয়, সেটাও বাজার বিশ্লেষকরা বলছেন। যার ফলশ্রুতিতে এবারের বাজেটে যদি এই বিষয়গুলো আসে তাহলে কিছুটা স্থিতিশীলতা ফিরে পেতে পারে। এছাড়া আরো অন্যান্য যে সকল বিষয় রয়েছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। বিও হিসাবের মেইনটেনেন্স ফি ছাড় দেয়া, এছাড়া আরো রয়েছে সিসিএ অ্যাকাউন্টের লভ্যাংশের পঁচিশ শতাংশ ইনভেস্টর প্রোটেকশন ফান্ডে জমা রেখে বাকি অংশ ব্রোকারদের দেয়া হলে ব্রোকাররাও কিছুটা উৎসাহিত ফিল করতে পারেন বলে অনেকের ধারণা। এছাড়া আপনাদেরকে আরেকটি জানিয়ে রাখি, লেনদেনের কারণ, লেনদেন কমার কারণ হিসেবে অনেকে বলছেন ডিএসই ব্রোকারদের টার্নওভার যে ট্যাক্স রয়েছে এক লাখে বর্তমানে পঞ্চাশ টাকা দিতে হচ্ছে, সেটি যদি কমিয়ে পনেরো টাকা করা হয় তাহলে বিনিয়োগকারীদের লেনদেনের ক্ষেত্রে খরচ কমে যাবে এবং ব্রোকাররাও কিছুটা প্রফিট করতে পারবে। সেটিও এবারের বাজেটে চিন্তা করার জন্য উদ্যত আহ্বান জানিয়েছেন পুঁজিবাজার বিশ্লেষকরা। সবকিছু মিলে এই পুঁজিবাজারের অন্যতম প্রধান নেতিবাচক প্রবণতার কারণ আরেকটি ইস্যু হচ্ছে নেগেটিভ ইকুইটি। এই নেগেটিভ ইকুইটি আপনারা জানেন দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত সময়সীমা বর্ধিত করা হয়েছে। তবে বাজার বিশ্লেষকরা বলছেন ক্রমে ক্রমে ধাপে ধাপে আগামী পাঁচ বছরের মধ্যে যেন এটি সমন্বয় করার সুযোগ দেয়া হয়, সেটি করলে পুঁজিবাজারে কিছুটা স্থিতিশীলতা ফিরিয়ে পেতে পারে। নেগেটিভ ইকুইটি পুঁজিবাজারে ক্যান্সার হিসেবে আখ্যায়িত করেছেন স্বয়ং বিএসইসির চেয়ারম্যান অনেক আগে। এই জন্য নেগেটিভ ইকুইটি সমন্বয় না করার সময়সীমা যেন পাঁচ বছরে উন্নীত করা হয়। এর পাশাপাশি কিভাবে নেগেটিভ ইকুইটি থেকে গ্র্যাজুয়ালি পুঁজিবাজার বের হয়ে আসতে পারে তার প্রপার প্ল্যান অনুযায়ী যদি এগিয়ে যেতে পারে তাহলে পুঁজিবাজারে কিছুটা স্বস্তি ফিরে পেতে পারে। এছাড়া বাজার বিশ্লেষকরা আরেকটি বিষয় তাগিদ দিচ্ছেন স্পেশাল ফান্ডের জন্য। পুঁজিবাজারের জন্য স্পেশাল ফান্ড অতীব প্রয়োজনীয় বলে ওনারা বলছেন। এর অন্যতম প্রধান কারণ আপনারা জানেন পলিসি এক্সচেঞ্জ বাংলাদেশের চেয়ারম্যান বলেছেন যে জীবন বীমা পলিসিতে জীবন বীমার পাঁচ বিলিয়ন ডলার ফান্ড পড়ে আছে, এছাড়া পেনশন ফান্ডে এক বিলিয়ন ডলার পড়ে আছে, যার বাংলাদেশি টাকায় মূল্য বাহাত্তর হাজার কোটি টাকা। কোনো বিনিয়োগ নীতি না থাকার কারণে এটি পুঁজিবাজারে আসতে পারছে না অথবা বাংলাদেশের অর্থনীতিতে আসতে পারছে না। যথেষ্ট বিনিয়োগ নীতি করে এই ফান্ড থেকে কিছুটা যদি পুঁজিবাজারে আসে তাহলে সেটা প্রভাব রাখতে পারে। এছাড়া বাংলাদেশ ব্যাংক ব্যাংকিং খাতকে উদ্ধার করার জন্য টাকা ছাপিয়েছেন এবং বিশ হাজার কোটি টাকার উপরে মানিটারি সাপ্লাই দিয়েছেন, সেই সাপ্লাইটা যদি পুঁজিবাজারে দেওয়া হয় তাহলে হয়তোবা পুঁজিবাজার ঘুরে দাঁড়াবে বলে বাজার বিশ্লেষকদের ধারণা। সব মহলে দৃষ্টি আকর্ষণ করছেন বাজার বিশ্লেষকরা এবং ক্ষতিগ্রস্ত সাধারণ বিনিয়োগকারীরা। সবাই তাকিয়ে আছেন নিয়ন্ত্রক সংস্থাগুলোর দিকে, যেন তারা সবাই মিলে সমন্বিত উদ্যোগ নেই এবং স্বল্পমেয়াদী পদক্ষেপ যেন নেই, যে কারণে পুঁজিবাজার ঘুরে দাঁড়াতে পারে। এবং বাজেটকে ঘিরে বাজেটের পাশাপাশি স্বল্পমেয়াদী পদক্ষেপ নিয়ে পুঁজিবাজারকে স্থিতিশীলতা ফেরার দিকে বিনিয়োগকারীরা, বাজার বিশ্লেষকরা সবাই উদ্যত্ত আহ্বান জানিয়েছেন। দর্শক, এর পাশাপাশি আরেকটি বিষয় জানিয়ে রাখি, আজ আপনারা জানেন ব্যাংকিং খাতে আলোচিত ঘটনা ছিল ওয়ান ব্যাংকের নো ডিভিডেন্ড ঘোষণা। কোম্পানিটি এক হাজার আটচল্লিশ কোটি টাকা নেট প্রফিট করেছে, তারপরেও বিনিয়োগকারীদের কোনো ডিভিডেন্ড ঘোষণা দিতে পারেনি, যার কারণে বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হয়েছে। আজ প্রায় আট শতাংশে বেশি দরপতন হয়েছে এই কোম্পানিটির শেয়ারের দাম। আপনাদেরকে জানিয়ে রাখি, ওয়ান ব্যাংকের এমডি হিসেবে দায়িত্ব পান এম ফখরুল আলম। দুই হাজার আঠারো সালে আঠারো থেকে বাইশ এই সময়কাল এমডি হিসেবে দায়িত্ব পালন করেছেন উনি। ওনার সময়কালে উনি যখন ইস্টার্ন ব্যাংক লিমিটেড থেকে ওয়ান ব্যাংক পিএলসিতে যোগদান করেন, ওয়ান ব্যাংক পিএলসিতে তখন কিছু বড় বড় লোন টেক ওভার করা হয় ইবিএল থেকে। এই সকল লোনের মধ্যে ব্যাড লোন হিসেবে পরিচিতি পেয়েছে দুই হাজার কোটি টাকার লোন। সেই দুই হাজার কোটি টাকার লোনের জন্য এক হাজার কোটি টাকা প্রভিশন রাখতে হয়েছে ওয়ান ব্যাংক পিএলসির এই বছর, যার ফলশ্রুতিতে কোম্পানির আয় থাকা সত্ত্বেও কোনো ডিভিডেন্ড ঘোষণা করতে পারেনি এবং আগামী তিন বছরেও ডেফারাল সুবিধা পেয়েছে এই বাকি এক হাজার কোটি টাকার প্রভিশন রাখার জন্য, বাকি এক হাজার কোটি টাকার ব্যাড লোন এর প্রভিশন রাখার জন্য বাংলাদেশ ব্যাংকের বিধান অনুযায়ী। পুঁজিবাজার বিশ্লেষক এবং ক্ষতিগ্রস্ত সাধারণ বিনিয়োগকারীরা বাংলাদেশ ব্যাংকের দৃষ্টি আকর্ষণ করছেন যে এই যে ব্যাংকের পরিচালনা পর্ষদ যারা এই লোনটি অ্যাপ্রুভ করেছে টেক ওভারের ক্ষেত্রে, এবং আপনারা জানেন বোর্ডের পরিচালনা পর্ষদের অনুমোদন ছাড়া কোনো লোন অনুমোদন পায় না, ডিসবার্স হয় না। সেক্ষেত্রে এই লোনটি কিভাবে ডিসবার্সমেন্ট হয়েছে, কিভাবে টেক ওভার হয়েছে, যথাযথ নীতিমালা অনুসরণ করা হয়েছে কিনা সেটি খতিয়ে দেখার জন্য আহ্বান জানিয়েছেন সব মহলের লোকজন। এক্ষেত্রে আপনাদেরকে বোর্ড অফ ডিরেক্টরসের ডিটেলস জানিয়ে দিচ্ছি। বর্তমানে ওয়ান ব্যাংক পিএলসির চেয়ারম্যান রয়েছেন এ এস এম শহীদুল্লাহ খান, এছাড়া ডিরেক্টর রয়েছেন সাইদ হোসেন চৌধুরী, আগের এমডি ছিলেন আঠারো থেকে বাইশ সাল পর্যন্ত এম ফখরুল আলম, মিস্টার জহুরুল্লাহ ডিরেক্টর হিসেবে রয়েছেন, অনন্য দাস গুপ্তা রয়েছেন ডিরেক্টর হিসেবে, শওকত জামান রয়েছেন ডিরেক্টর হিসেবে। এছাড়া বাংলাদেশ ব্যাংক দ্বারা নিযুক্ত দুজন ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর রয়েছে। ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টরদের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। দুজন ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর হচ্ছে admiral A M Mohammad Aurangzeb Chowdhury, আরেকজন হচ্ছেন এমডি আজিজুল হক। কারণ আপনারা জানেন ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর বাংলাদেশ ব্যাংক থেকে বোর্ডে দেয়া হয় সবকিছু নজরদারি করার জন্য। যে কোনো বোর্ড অফ ডিরেক্টর যে কোনো লোন সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টররা বিরোধিতা করতে পারেন যে কোনো সময়। ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টরদের অনেক প্রভাব থাকে বোর্ড অফ ডিরেক্টরসের ক্ষেত্রে, কিন্তু ওয়ান ব্যাংক পিএলসির বোর্ড অফ ডিরেক্টর নিয়ে ব্যাপক সংশয় দেখা দিয়েছে, অনেক প্রশ্ন উঠেছে যে এই লোনগুলো অ্যাপ্রুভাল হলো কিভাবে এবং লোনগুলো অ্যাপ্রুভাল হওয়ার পরে ব্যাড লোন হয়ে গেল কিভাবে। যেহেতু এই লোনগুলো অন্য একটি ব্যাংকে পরিচালনা হচ্ছিল সঠিকভাবে, ওয়ান ব্যাংকে আসার পর সেটি কিভাবে ব্যাড লোন হয়ে যায়। এছাড়া এই ওয়ান ব্যাংকে এই লোনটি ডিসবার্সমেন্ট করার পর কোনো এই লোনটি কোনো স্বার্থান্বেষী মহলের কিনা, এই লোনটি পাচার হয়ে গেছে কিনা, এই লোনকৃত অর্থের পরিমাণ, সেটিও খতিয়ে দেখার জন্য আহ্বান জানিয়েছে। এছাড়া আপনারা জানেন ওয়ান ব্যাংকের পিএস ইপিএস সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, গত বছরের চেয়ে ইপিএস বেড়েছে, এক টাকা নয় পয়সা ছিল গত বছর ইপিএস, এ বছর ইপিএস দাঁড়িয়েছে এক টাকা চব্বিশ পয়সা। এনএভি গত বছর ছিল একুশ টাকা একাত্তর পয়সা, এই বছর দাঁড়িয়েছে বাইশ টাকা তেতাল্লিশ পয়সা। নেট অপারেটিং ক্যাশ ফ্লো গতবার গত বছর ছিল সাতষট্টি পয়সা, একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ অর্থ বছর দাঁড়িয়েছে ছয় টাকা চুরাশি পয়সা। অর্থাৎ এবং রেকর্ড ডেট ধার্য করা হচ্ছে চব্বিশে জুন দুই হাজার পঁচিশ, এজিএম চোদ্দই আগস্ট দুই হাজার পঁচিশ। অর্থাৎ বাংলাদেশের ইতিহাসে এইরকম নমুনা এর আগে দেখা যায়নি। ইনকাম থাকা সত্ত্বেও বিনিয়োগকারীদের কোনো ডিভিডেন্ড ঘোষণা করতে পারেনি একটি ব্যাংক, সেটি হচ্ছে ওয়ান ব্যাংক। এবং এক হাজার আটচল্লিশ কোটি টাকা প্রফিট করা সত্ত্বেও কোনো ডিভিডেন্ড ঘোষণা করতে পারেনি ওয়ান ব্যাংক, যার কারণে আজ ক্ষতিগ্রস্ত হয়েছেন সাধারণ বিনিয়োগকারীরা। সবাই দৃষ্টি আকর্ষণ করছেন বাংলাদেশ ব্যাংকের যে এই লোন ডিসবার্সমেন্টের ক্ষেত্রে এই লোনের পুরো প্রসেসে কোনো ধরনের অনিয়ম কারসাজি হয়েছে কিনা সেটি খতিয়ে দেখার জন্য, এবং যে ওয়ান ব্যাংক পিএলসির বোর্ড রয়েছে এবং এই সংক্রান্ত গাইডলাইন যেটি রয়েছে, নীতিমালা যেটি রয়েছে সেটি যথাযথভাবে পালন হয়েছে কিনা সেটি খতিয়ে দেখার জন্য বাংলাদেশ ব্যাংকের দৃষ্টি আকর্ষণ করছেন পুঁজিবাজার বিশ্লেষক সহ ব্যাংকিং খাতের সংশ্লিষ্ট সবাই। সবকিছু মিলে আজ পুঁজিবাজারে নেতিবাচক প্রবণতা অব্যাহত ছিল দিনের শেষ পর্যন্ত। এই সপ্তাহের শুরুতেই নেতিবাচক প্রবণতা এবং শেষ পর্যন্ত এখন পর্যন্ত বেশ নেতিবাচক প্রবণতা রয়েছে। কেমন নেতিবাচক ছিল সেটা দেখার জন্য আমরা দেখে নিচ্ছি টপ ট্রেড গেইনার এবং লুজারের অবস্থান সংক্ষেপে। আমরা ডিএসই টপ ট্রেড গেইনার এবং লুজার দেখে নিচ্ছি সংক্ষিপ্তভাবে, শুধুমাত্র নামগুলো বলে দিব আপনাদের কাছে। আজ ডিএসইতে টপ ট্রেডের প্রথম অবস্থানে ছিল স্কয়ার ফার্মা, দ্বিতীয় অবস্থানে বারাকা পতেঙ্গা পাওয়ার লিমিটেড, তৃতীয় অবস্থানে ব্র্যাক ব্যাংক, চতুর্থ অবস্থানে শাইনপুকুর সিরামিক্স, পঞ্চম অবস্থানে মিডল্যান্ড ব্যাংক। এবং দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, টপ ট্রেড নিয়েও বিনিয়োগকারীদের এবং বাজার বিশ্লেষকদের ভিন্ন মতামত রয়েছে। বি ক্যাটাগরির শেয়ারের প্রতি বিনিয়োগকারীদের আগ্রহ বাড়ার কারণে বেশ সমালোচনা হচ্ছে বি ক্যাটাগরি নিয়ে। টপ গেইনারে প্রথম অবস্থানে রয়েছে বিবিএস কেবলস, নাহি এসিপি দ্বিতীয় অবস্থানে, স্ট্যান্ডার্ড ইন্স্যুরেন্স তৃতীয় অবস্থানে, ফার ইস্ট ফাইন্যান্স চতুর্থ অবস্থানে, সেলভো কেমিক্যাল রয়েছে পঞ্চম অবস্থানে টপ গেইনার। আমরা দেখে নিলাম টপ গেইনারে কারা রয়েছে। এখন আমরা দেখে নিচ্ছি টপ লুজারে কারা দিন শেষে ছিল। ব্র্যাক ব্যাংক টপ লুজার প্রথম অবস্থানে, দ্বিতীয় অবস্থানে ওয়ান ব্যাংক পিএলসি, তৃতীয় অবস্থানে এনআরবি ব্যাংক, চতুর্থ অবস্থানে সাউথ বাংলা এগ্রিকালচার ব্যাংক, পঞ্চম অবস্থানে রয়েছে রিপাবলিক। আমরা দেখে নিলাম টপ ট্রেড গেইনার এবং লুজারের অবস্থান।
ক্ষতিগ্রস্ত সাধারণ বিনিয়োগকারীরা বিএসইসি সহ পুঁজিবাজার সংশ্লিষ্ট সব মহলের দৃষ্টি আকর্ষণ করতে চান, কারণ প্রতিনিয়ত সূচকের পতন পুঁজিবাজারকে ক্রমান্বয়ে পতনের দিকে ঠেলে দিচ্ছে এবং সূচকের যে অবস্থান সবশেষ পাঁচ বছরের মধ্যে সর্বনিম্ন অবস্থানে রয়েছে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশে ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির নানা খবর নিয়ে আসছেন সাদিয়া লাবণী। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।